তো সেটা নিয়ে আর একটা ভিডিওতে পরে বলবো। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের সেটা বলি, সেটা হচ্ছে আগামী একুশে এবং বাইশে ডিসেম্বর আমাদের কৃষ্ণনগর রাজবাড়ির মাঠে আমাদের একটা উইন্টার কার্নিভাল হচ্ছে। শুভ দুপুরবেলা সবাইকে। আর এই যে শিউলি দেখো বসে আছে। আজকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
আজকে আমরা
সবাইকে গুড গার্ল হয়ে গেছি না?
আজকে আমরা গুড গার্ল হয়ে গেছি।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দিদি আজ, হ্যাঁ তোমার গাল ধরে টানাটানি করবো তো, তাই
গাল গাল আমার গাল পুড়ে গেছে কালকে পান খেয়ে।
তো হবেই।
খাও না, আরো বেশি করে খাও।
কালকে আমরা গেছিলাম শান্তিপুর। শান্তিপুরে পুরো যাইনি, মানে ওই হাই রোডের পাশে একটা চায়ের দোকান আছে, ফেমাস চায়ের দোকান, সেই চা করে, সেই লেভেলের চা। বল শিউলি।
সেই মানে সেই, একবার খেলে মনে হবে আবার খাই, আবার খাই।
আমি পরের দিন গেলে তোমাদেরকে ঠিকানাটা, অ্যাকচুয়ালি আমি ঠিক নামটা তো জানি না ওখানকার, আমি অবশ্যই শেয়ার করব, তোমরা যদি আশেপাশে কেউ থাকো চাটা খাবে।
হুম, তোমরাও এক তোমরাও গিয়ে খেতে পারো, দেখতে পারো যে কিরকম বানায় চাটা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, মুখে লেগে, মানে এক কাপ খেলে মনে হবে আর এক কাপ খাই, তাই না বলো মন্দিরা?
সত্যি মানে কি বলবো, তুলনা অসাধারণ। আর এক কাপ খাই।
তো যাই হোক, আজকে আমাদের সকাল সকাল উঠে আমরা ডাইভিং শিখতে চলে গেছিলাম। ডাইভিং শিখে তারপরে বাড়ি এসে আমার একটু ব্যাংকের কাজ ছিল, সেই সব করলাম। শিউলি গেছিলো মুদিখানি আনতে, আর মুদিখানি বাজার এসে গেছে আমাদের, এখন মাসের শেষ হয়ে গেছে, মুদিখানি আনতে হবে। আর যেহেতু এ মাসে পুজো, তো সেই জন্য একটু বেশি করেই মুদিখানি টুকটাক আনা হয়েছে, কারণ কে লোকজন আসবে কি বৃত্তান্ত তা তো জানি না। তারপরে বিজয় দশমীর একটা ব্যাপার আছে, যদিও এখন সেই সব রীতিনীতি হোয়াটসঅ্যাপ ফেসবুকেই মিটে যায়, কারোর বাড়ি গিয়ে মানুষ খুব কমই দশমী করে, আগের মতন সেই জায়গা তো এখন আর নেই।
এখন আর বড়দের পা ধরে কেউ নমস্কার করে না, কেউ মিষ্টি।
হ্যাঁ, তবুও তবুও আর কি আমরা টুকটাক যেগুলো দরকার বা যাওয়া উচিত সেখানে যাই, এবং আমাদের বাড়িতেও আসে মানুষজন, তো সেই জন্যই নিমকি টিমকিগুলো সব কিনে আনা হলো। কারণ এই দেখো রাত পোয়ালেই হচ্ছে মহালয়া, মা আসছে বছর ঘুরে, সবার মনে আনন্দ থাকার কথা, কিন্তু আজকে হয়তো কম বেশি অবশ্যই আনন্দ আছে, নেই বলাটা একদমই ভুল। তো কিন্তু এই ডাক্তার দিদিভাইয়ের ব্যাপারটা নিয়ে এখনও সবার মানুষের এখনও সেই জায়গাটা এখনও কি বলবো, আমরাও যা দেখছি তোমরাও সেটাই দেখছো আর কি। তো জানি না পুরো বিচারের কবে হবে, হয়তো সময় লাগবে, কারণ যা ঘোটালা ভেতরে শুনছি দেখছি প্রতিদিনই কিছু না কিছু বেরোচ্ছে আর কি। এটা মানে সেই রাম থেকে শাম, শাম থেকে যদু, যদু থেকে মধু। তো হ্যাঁ সত্যি কি আশ্চর্য বিষয় না ব্যাপারটা, মানে আমরা যতটা ইজিলিভাবে ব্যাপারটা প্রথম থেকে দেখানো হচ্ছিল, মানে না দু একজন হয়তো দোষী, কিন্তু এখন দেখছি এখানে অনেক মানুষ দোষী, একজনের খেল এটা নয়, সেটা তো আমরা বুঝতেই পেরেছিলাম।
শিরা পোশাক হয় যাকে বলে, শাখা পোশাক।
কিন্তু যাই হোক, সেসব কি আর বলবো। তা মা আসবে মা যাবে, এটা খুবই স্বাভাবিক। হয়তো এবার পুজোটা একটু ফ্যাকাশে, তারপরে চারিদিকে বন্যা পরিস্থিতিও খুব একটা ভালো না, চারিদিকে জল ঢুকছে এই সেই। তো যাই হোক, তবুও মনে করি যে এই যে পুজো জুড়ে যাদের মানে প্রফেশন, প্রফেশন বলতে যারা এটাতে জীবিকা নির্বাহ করে, বিশেষ করে যারা শিল্পী আছে, ঠাকুর তৈরি করে, তাদের এটা ইয়েই থাকে যে হ্যাঁ পুজো আসলে আমি এই ঠাকুরটা থেকে এইটা মূল্য পেলে আমার সংসারটা চলে যাবে। তাদের কথাও তো আমাদের ভাব। বলো,
কিন্তু এটা নয় যে ভগবান কারোর ভালো চাওয়ার ক্ষমতা দেয়নি, সবাইকেই সবার জন্য ভালো চাওয়ার ক্ষমতা ভগবান দিয়েছে। আর সে জায়গায় দাঁড়িয়ে আমরা চাই, মানে আমাদের ব্যক্তিগত দিক থেকে যেটা কথা, যে পুজোটা হলে হয়তো অনেক মানুষদের জীবিকা, এবং চারিদিকে যা হচ্ছে এই যে বন্যা পরিস্থিতি, কত মানুষের কত কিছু ক্ষতি হয়ে গেছে, তারা হয়তো, হ্যাঁ তারা হয়তো এদিকে এসে সেখান থেকেও দুটো পয়সা ইনকাম করে তাদের সংসারটা মানে চালাবে বা নির্বাহ করবে, তাদের বাচ্চাটাকে একটা জামা পোশাক দিতে পারবে।
কত ঘর বাড়ি তলিয়ে গেছে জলে।
তো এই জন্য বলবো যে পুজোটা হওয়া দরকার, হোক।
তোমরা অনেকেই বলেছিলে পুজোটা বয়কট, অবশ্যই
হ্যাঁ, বিচার আমরা অবশ্যই চাই, এখনো বলছি আমরা বিচার চাই, কিন্তু তা বলে এটা নয় যে আর পাঁচটা মানুষের যেখানে নিবিক মানে জীবিকা নির্বাহ করছে সেই জায়গাটা ক্ষতি হোক, এটাও আমি চাই না, মানে আমরা চাই না।
একদমই। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে পুজোটা হওয়াটা খুবই দরকার আমি মনে করি। তুই কি বলিস?
সে তো ঠিকই যে মন্দিরা বললো, বিচারও চাই পুজোও হবে, কিন্তু অতটা আনন্দ
আনন্দটা হয়তো,
হ্যাঁ, আনো
আনন্দটা বলতে কি, মানে অন্য সব যে বছরগুলো আমরা যেভাবে কাটিয়েছি সেটা
হ্যাঁ
একদম একদম
হয়তো এবছর হবে না।
হ্যাঁ,
একদম একদম একদম
ঠিক আছে, এবার
প্রত্যেকটা মানুষের মনে কিন্তু একটা ফ্যাকাশে ভাব আছে।
ফ্যাকাশে ভাব আছে যে
একদম।
ইভেন রাস্তায় বেরোলেও কিন্তু বোঝা যাচ্ছে যে মানুষের সেই জায়গার কেনাকাটির ব্যাপারটা কিন্তু এতটাও নেই।
না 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 না
অবশ্যই মানুষ কিনছে, কিন্তু সেই মনে যে আনন্দ, একটা হৈ হৈ
কিনছে
হ্যাঁ,
ব্যাপার, বছর ঘুরে মা আসছে তার একটা আয়োজন, হয়তো সবকিছু একটা কিরকম ফ্যাকাশে ফ্যাকাশে উদাসীন উদাসীন ভাব।
সেটা না। হুম। এবার দেখো, এটা বড়রা বুঝতে পারছে, কিন্তু আমাদের যেসব বাচ্চারা আছে আমাদের ঘরে, তারা তো এটা বুঝতে পারছে না।
হ্যাঁ
তাদের তো কম বেশি একটা পারুক মেটাতেই হবে না,
ওমা, তাদের তো তাদের বায়নাটা তো মেটাতেই হবে, এটা তো সত্যি কথা। তারা কি বোঝে বল?
সেটা তো বোঝে না বাচ্চারা।
আমরা কত বড়রাই কিছু বুঝি না, বুঝি না বলেই আজকে এই পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, আজ বুঝলে তো আর এই জায়গাটা আসতো না, না এই জিনিসগুলোই
না না না
আর সেখানে বাচ্চারা, তারা তো নির্বোধ, মানে তাদের বোঝার ক্ষমতা এখনো হয়নি।
হতো না। হ্যাঁ হ্যাঁ, হয়নি।
তারা এখন পুজো মানে আনন্দ করা, খেলা করা, ঘুরে বেড়ানো, এগুলো বোঝে।
এই সাপোজ শিউলির ছেলের, আমাদের রুদ্র, এদেরকে দিয়েই দেখো একটা দুটো জামা প্যান্ট পেয়ে এরা কি খুশি যে পুজোয় ঠাকুর দেখতে যাব, আনন্দ করব, একটুখানি ঝালমুড়ি খাবো, আইসক্রিম খাবো।
কি খুশি।
এরা কিন্তু বোঝেই না যে কি হচ্ছে কি না হচ্ছে।
না,
অবশ্যই এদের যখন বুঝবে, আমি চাই আগামী প্রজন্ম যেগুলো সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে, এরকম যেন কারোর মানসিকতা না আসে, অন্ততই শেখানো দরকার আছে।
ঠিক আছে,
এবং শুধু তারা না, এই যে যারা হচ্ছে ঘুগনি বিক্রি করে, কেউ রোলের দোকান দেয়, পুতুল বিক্রি করে, বেলুন বিক্রি করে, অনেক অনেক মানুষ এই পুজোর ওপর নির্ভরশীল। তাই আমি মনে করি, অনেকে বলেছিল যে এবার পুজোটা বয়কট করা হোক, কিন্তু আমি তার একটু বিরুদ্ধে। কারণ দেখো, শুধু অবশ্যই এটার বিচার আমরা চাই, বিচার হোক সেটা আমরাও চাই, কিন্তু যে মানুষগুলোর পেছনে এত জীবিকা, যাদের পেছনে মানে এই পুজোটার পেছনে আছে, তাদের কথাও তো ভাবতে হবে, তাই না? তারাও আশা করে আছে যে আমার পুজোতে এই বেচা কেনাটা হবে, এটা করলে আমার মেয়ের মুখটাই একটা নতুন জামা কিনে দিতে পারবো, বউকে একটা শাড়ি কিনে দিতে পারবো। কারণ এই দিন আনা দিন খাওয়া মানুষগুলোর কথা আমাদেরই ভাবতে হবে, কারণ তাদের তো কেউ নেই বলো, তাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই।
একদম একদম। দেখো আমাদের তাদের কাউরিরই আমরা পারবো না যে কাউরির এখনকার যে দিনকাল, আমরা একটা মানুষকে ভালো রাখতে পারবো, সব মানুষদের তো ভালো রাখার ক্ষমতা আমাদের ভগবান দেয়নি।
পুজো তো চলবে, পুজো হবেও, পুজো আসছে, পরপর পুজো আর কি হচ্ছে। কারণ সামনে দুর্গা পুজো দিয়ে শুরু, তারপরে মা লক্ষ্মী আসবে, কালী আসবে, জগদ্ধাত্রী আছে, কার্তিক পুজো আছে, সব পরপর পরপর পরপর। তো এটাই বলবো, আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং রাত পোয়ালে মহালয়া, তার শুভেচ্ছা সবাইকে। সবার ভালো মস্তিষ্ক তৈরি হোক, এরম জিনিস যেন আমাদের না হয় সেই দিকটাতেও চোখ রাখতে হবে, এবং এর বিচার যেন সঠিক হয় সেটাও আমরা চাই। তো চলো, তারপরে আবার দেখা হচ্ছে পরে। তো দেখো আজকে আমাদের, তারপরে আজকে লাইভ ছিল, বহুত দিন পর লাইভে এসছি আজকে। তো যাই হোক, হ্যাঁ তোমরা যারা যারা লাইভটা দেখোনি, গতকালকেই লাইভ হয়ে গেছে,
তো আজকে ঢাকের আওয়াজ বন্ধ ছিল বলে এখনো যে লাইভ কবে থেকে শুরু কর, মানে পার্মানেন্টলি আবার আগের মতন আসতে পারবো এটা বলতে পারছি না।
সত্যি কথাই, কারণ লাইভটা খুব চাপে হয়ে গেছে। কারণ হচ্ছে কি যে দেখো, লাইভের একটা জিনিস আমাদের তলায় যেহেতু শপিং মল, তো যাই হোক কম বেশি আজকে অনেক দিন পরই লাইভে আসলাম। এই দেখো শাড়ি মাড়ি এখনও কিচ্ছু গোছানো হয়নি, মন্দিরে এখনও ড্রেসও ছাড়িনি। তাই এই হচ্ছে আমাদের আর দুটো রিলস আমরা আজকে করছিলাম, কারণ অনেকদিন রিলস মিলস করাও হচ্ছে না।
দুটো রিলস করছি এখন তো খালি গাড়ি গাড়ি নিয়ে মাথা খেয়ে বসে আছে।
গাড়ি গাড়ি নিয়ে মাথা খেয়ে বসে আছে, একদম বেলেম দিবা না।
হ্যাঁ
তুমি গাড়ি চড়ছো না, আমি কি শুধু একাই চড়ছি?
হ্যাঁ না
দেখো দেখো আমাকে শুধু ব্লেম দেয়।
ব্লেম দিচ্ছি না রে বাবা।
শেখাও তুমি ভালোবাসা কি, তারপরে আমি ভুলে গেছি বন্ধুরা, ভুলে গেছি। আজ থেকে তোমায় ছাড়া কাউকে মন দেব না।
আজ থেকে দুটি চোখে স্বপ্ন তুমি ছাড়া দেখবো না, চুপি চুপি এই চাওয়া।
খুব ভালোবাসি পাগলিটাকে আমি, তোমরা যাই বলো আর তাই বলো না গো, ও তো আমার একটা মাত্র লক্ষ্মী মাত্র বউ।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমাদের ভালোবাসা ভীষণ, কি বলবো, কখনো রাগ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, সব রকম। দেখো আমরা কেন ব্যবসা করা ছেড়ে দিচ্ছি, লোকে এটাই তো বলছে, ব্যবসা করা ছাড়ছি না বন্ধুরা। কালকে লাইভ যারা যারা দেখেছো তারা তারা জানো, আমাদের নিচে শপিং মল, আমাদের নিচে এত ক্যাওয়ার্স, আমরা আর কি এমন প্রপার টাউনে আমরা থাকি, ব্যবসা করা ছাড়বো কেন?
করুন।
আজকে তোমাদের ভালোবাসায় এতটা জায়গায় এসে দাঁড়িয়েছি, ব্যবসা করা ছেড়ে দেবো? এটা কোনোদিন হয়? তা কখনোই হয় না বন্ধুরা। ব্যবসা ব্যবসার মতনই আছে, শুধুমাত্র এদের জন্য আমাদের ব্যবসাটা এখন খুব চাপ।
আজকে আমরা ব্যবসাটা শুরু করেছি প্রায় দশ মাস হয়ে গেল।
দশ মাস প্রায় বছর ঘুরতে গেল। সত্যি কথা বলতে ব্যবসায় আজকে দশ হাজার শিপিং হয়েছে, তাহলে ব্যবসা করা কেন ছাড়বো?
আমরা এখন তো অনেক
তোমরা অনেকে কমেন্টস করেছো, অনেকে হোয়াটসঅ্যাপের বুকিং যে নাম্বার, এই নাম্বারটাতে এসেও অনেকে মেসেজ, তোমরা কি ব্যবসা করা ছেড়ে দিলে?
অনেকে সবাই ব্যবসা করেছি, প্লাস আমাদের থেকে কতজনে ব্যবসা করার ইন্সপায়ার হয়েছে, তারা আজকে ব্যবসা করছে, যারা কোনোদিন করেনি,
ব্যবসা ইন্সপায়ার পেয়েছে, এটা একদম ঠিক। আজকে মন্দিরা মন্দিরা বৈশাখীকে দেখে প্রচুর মানুষ ব্যবসা করার ইন্সপায়ার পেয়েছে, সেখানে দাঁড়িয়ে ব্যবসা কেন আমরা ছেড়ে দেবো?
অনলাইনে শুরু করেছে ব্যবসা করা তারা।
এটা তো আজকে আমাদের কি বলবো, তোমাদের ভালোবাসায় নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে একটা ছেলে একটা মেয়ে হয়েও যা না করতে পারে, আমি এটুকুনি বলতে পারি আমরা দুটো মেয়ে হয়ে নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি বন্ধুরা। কেন বলো তো? কারণ আমরা এটাই জানি যে আজকে যদি ব্যবসাটা করি, সেখান থেকে দেখো পাঁচ টাকা হোক দশ টাকা হোক সেই লাভটা দিয়ে।
আর সব থেকে বেশি একটা জিনিস নিয়ে আমরা গর্ব করি যে এটাই যে আমরা মেয়েরা মেয়েরা যা করছি, দুজন মেয়ে, যেটা তোমাদের কথা, তোমরা দুটো মেয়ে হয়ে লজ্জা করে না বা কিছু করে না, অনেকেই তোমরা যারা খারাপ কমেন্টস করো তাদের কথা বলছি।
হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে তোমাদের লজ্জা করে না, তোমরা কেন করো।
তো
আজকে আমি এটুকুনি গর্ব করে বলতে পারি,
তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, এই দুটো মেয়েকে কিন্তু অনেকে ইন্সপায়ার হয়েছে, দুটো মেয়েতে তারা কিন্তু ইন্সপায়ার হয়েই আমাদের থেকে ব্যবসা শুরু করেছে।
একদম
আমি কোনো খারাপভাবে বলছি না কথাটা, জাস্ট ফর কথা, এটা অনেকে বলছো তাই শুনলাম তাই বললাম।
একদম একদম। কারণ ইন্সপায়ার হয়েই কিন্তু আজকে এই জায়গাটায় অনেকে এসছে, অনেকে আমাদেরকে বলে, আমাদের কাছ থেকে পাইকারি মাল নিয়েও অনেকে বিক্রি করে, যেটা তোমাদেরকে কোনোদিন বলিনি, এটা গোপন ব্যাপার ছিল, কিন্তু আজকে ভিডিওতে বলে দিলাম। কারণ দেখো, আমার হাত ধরে যদি দুটো মানুষের মুখের ভাত ওঠে, আমি কেন সেটা করব না? হয়তো পাইকারিটা আমরা খুব কম দিই, খুব ঘনিষ্ঠ দু তিনজন চারজনকে আমরা পাইকারিতে দিই। কি মন্দিরা?
না না এখন বেড়েছে, এখন তো বেড়েছে,
হ্যাঁ, এখন মনে হয় বেড়েছে, এখন মনে হয় দশ বারো জন আমাদের কাছ থেকে পাইকারিতে নেয়, ওই জন্য একটু চাপটা কমও নিচ্ছে।
ওই জন্য এই দিকটা একটু চাপটা কম নিচ্ছি, কারণ পুজোতে তো আমাদের এই দিকটা সমস্যা হচ্ছে, তো কি করবো, তা ওই দিকটা একটু ধরে রেখেছি, এই দিকটা একটু চাপটা কম নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তাই এই জন্য আমাদের কাছ থেকে পাইকারিতে নাইটি নেয়, পাইকারিতে বেড কভার নেয়, শাড়ি নিচ্ছে। তো সেই সব নিয়েই দেখো, আমি মিথ্যে কথা বলার তো এখানে কোনো জায়গা নেই। তো সেখানে দাঁড়িয়ে দেখো, যেটা যা সেটাই তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আর সব থেকে বড় কথা দেখো, আমরা ব্যবসা ছাড়তে যাবই বা কেন, এটা মানুষের মনে হয়েছে কারণ আমরা লাইভে আসতে পারছি না, এটাই কারণ। কারণ যখন আমরা আজ থেকে পঁচিশ তিরিশ দিন আগেও যখন মানে মোটামুটি লাইভে এসেছি সপ্তাহে তিন দিন করে, তাই না? তিন দিন মাস্ট আমরা লাইভ করতামই, সেটা হয়তো রবিবার হতো, সোমবার হতো, কি শুক্রবার, যাই হোক, কিন্তু দু থেকে তিন দিন লাইভ করতাম। আর যেখানে আমাদের এক মাসে একটা লাইভ নেই, যে কারণে তোমরা হয়তো এটা বলছো, ঠিক কি না বলো? বলাটা তোমাদের জায়গায় দাঁড়িয়ে খুব স্বাভাবিক। তা কেন আমরা ব্যবসা ছাড়তে যাব বলো? কখনোই না, আমরা ব্যবসা ছাড়ছি না আর ছাড়বও না। তোমাদের ভালোবাসায় আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং এগোবো। আর সব থেকে ভালো কথা, সামনের চিন্তা ভাবনা কিন্তু আরো অনেক বড়, এখন বলবো না, সারপ্রাইজ আছে এটা।
এবং সামনের চিন্তা ভাবনা কিন্তু অন্য একটা নিয়ে রেখেছি, সেটা এখন বলবো না, সেটা আগে ক্রমশ প্রকাশ্য, কিছুদিন দেরি লাগবে সেটার জন্য।
একদম একদম একদম। তো সেটা নিয়ে আর একটা ভিডিওতে পরে বলবো। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের সেটা বলি, সেটা হচ্ছে আগামী একুশে এবং বাইশে ডিসেম্বর আমাদের কৃষ্ণনগর রাজবাড়ির মাঠে আমাদের একটা উইন্টার কার্নিভাল হচ্ছে, যেখানে অনেক সেলিব্রিটি মানুষরা আসছে, অনেক ব্র্যান্ড আসছে এবং অনেক কি বলবো অনেক দোকান বসছে। যদি তোমরা মনে করো যে যোগাযোগ করবে, তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো নিজেরা স্পন্সরশিপ দেওয়ার জন্য। সেটা যদি কোনো দোকানদার হয় বা কোনো ব্লগার, ব্লগার বলবো না, অনলি ফর দোকানদাররা, যা খাওয়ার দোকান হতে পারে, শাড়ি, কসমেটিক্স, হ্যাটা ব্যাটা যাই হোক, তো তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে মানে এর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা যোগাযোগ অবশ্যই করে নেব। আর সেটা হচ্ছে সেখানে আমাদের মনসাখী শপিং জোনও থাকবে। যদি তোমরা মনে করো আসবে, অবশ্যই আসতে পারো। সেটা একুশে এবং বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল আমাদের কৃষ্ণনগর নদিয়া, নদিয়া জেলার ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার কৃষ্ণনগরে রাজবাড়ির মাঠে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে। আবারও তোমাদের বলে দেবো, কারণ সামনে পুজো, সবার মাথা থেকে হয়তো বেরিয়ে চলে যাবে, যেহেতু এখনও দু মাস বাকি আছে, ডিসেম্বরের একদম লাস্ট উইকে আর কি। তো তবুও বললাম, তোমাদের ভালোবাসা আশীর্বাদে মনসাখী শপিং জোন সেখানে থাকবে তোমাদের পাশে, তোমাদেরকে সেবা দেওয়ার জন্য। তাছাড়া তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছেই, তোমরা জানোই, তবুও একবার ব্লগের মাধ্যমে দেখিয়ে দিই, এটা না দেখানোর মতন কিছুই নেই। আর ব্লগ যারা যারা প্রতিদিন ফলো করো, তোমরা সবাই ব্লগটা দেখো। এবং আমাদের আরও একটা নতুন চ্যানেল যেটা মন্দিরা বৈশাখী ফ্যামিলি, তার সাথেও তোমরা যুক্ত থেকো থেকো সবটাই তোমরা দেখতে পাবে এবং জানতেও পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এটাই যে আমরা কেন ব্যবসা করা বন্ধ করে দিলাম বা দিচ্ছি, অ্যাকচুয়ালি এরকম কোনো ব্যাপারই না। আশা রাখি তোমাদের কাছে সম্পূর্ণটা ক্লিয়ার করতে পারলাম আমাদের সমস্যাগুলো। আরও একটা ব্যাপার, সেটা আমি গতকালকে লাইভেও বলেছি, আজকেও বলছি, সেটা হচ্ছে দেখো নতুন আমরা গাড়ি নিয়েছি, আমাদের হাত সেটিং করা এবং গাড়ি চালানো শেখাটা একটা বিশাল ব্যাপার। কারণ দেখো সেখানেও আমরা পয়সা দিয়ে গাড়ি চালানো শিখছি, সেটা যদি ঠিকঠাক না শিখতে পারি, এবং সবার আগে যেটা দরকার ঠিকঠাক শিখে লাইসেন্স, লাইসেন্স ছাড়া আমরা কোথাওই যেতে পারবো না। এই যে মন্দিরের আমার ইচ্ছা এখন আমরা চার চাকা নিয়ে এবার হানিমুনে যাব, এবং সেটা খুব শিগগির যাব, পুজোটা পার করলেই। কি মন্দিরা, ঠিক কি না?
আচ্ছা।
সেটা যেই হোক, এক রাতের জন্য হোক বা দু রাতের জন্য হোক হানিমুনে যাব, নিজে ড্রাইভিং করে পাশে আমার সন্টু মানটাটা বসে থাকবে, এটা আমাদের স্বপ্ন বন্ধুরা, বিশ্বাস করো। তার জন্য দরকার পাকাপোক্ত হাত, প্রশিক্ষণ এবং লাইসেন্স। লাইসেন্স ছাড়া কিচ্ছু হবে না। তো সেটার জন্যই আরও অনেক রকম ব্যাপার, কিন্তু মেন যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের তলার শপিং মলের জন্য। এনি টাইম ওখানে গান বাজছে, ঢাক বাজছে, এবার কপিরাইটের একটা ব্যাপার থাকে, যে জন্য পুরো লাইফটা আজকে প্রায় পঁচিশ তিরিশ দিন হয়ে গেল যবে থেকে আর কি আমাদের পুজো পুজো ব্যাপারটা এসছে, তবে থেকে আমাদের লাইফটা এরকম হলো। তো যাই হোক, গতকালকে লাইভটা তোমরা দেখে নিও, ওখানে কিন্তু চুড়িদার দেখানো আছে, আরও অনেক কিছু দেখানো আছে। এবং যারা যারা তোমরা কিছু নেবা মনে করছো, নাইটি, বেডশিট, তারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়েছিলাম সেটাই যোগাযোগ করো, তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। ক্যাশ অন ডেলিভারি হয় না, সেটা তোমরা সবাই জানো, অনলাইন পেমেন্টের মাধ্যমে হয়। তো এই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আজকে এই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আরও একবার রাত পোয়ালে মহালয়া, আগামী দিন মহালয়া সবার ভালো কাটুক, এটাই সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর অবশ্যই দেখা হবে আগামী দিন নতুন আরও একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।